রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই আসছে অক্ষয় তৃতীয়া। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে? বাড়িতে রাধাকৃষ্ণ গোপালের বিগ্রহ থাকলে কিভাবে চন্দনযাত্রা উৎসব পালন করতে হবে? বাড়িতে কতদিন ধরে চন্দনযাত্রা পালন করতে হয়? চন্দনযাত্রা চলাকালীন ভগবানকে কি কি ভোগ নিবেদন করতে হবে? এছাড়াও থাকবে চন্দনযাত্রা উৎসব কেন পালন করতে হয়, এই নিয়ে একটি পৌরাণিক কাহিনী। সবটাই তোমরা জানতে পারবে এই ভিডিওটি দেখে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। সবার প্রথমে আমি রাধাকৃষ্ণকে আর গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি, তারপরে শৃঙ্গার করে দিলাম। শ্রীকৃষ্ণকে আজকে একটা ধুতি ড্রেস পরিয়েছি আর রাধারানীকে পরিয়েছি ঘাগরা ড্রেস। আর এখন তো খুব গরম, গোপুসোনাকে খালি গায়ে রেখেছি, শুধুমাত্র কটনের একটা প্যান্ট পরিয়েছি। তারপরে দেখো ফুলের মালাও পরিয়ে দিলাম। এরপরে আমি মিরর দর্শন করিয়ে নেব। বাড়িতে যদি রাধাকৃষ্ণ গোপালের বিগ্রহ থাকে অবশ্যই মিরর দর্শন করাতে হয়। রাধাকৃষ্ণ ও গোপালের শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তোমরা রাধাকৃষ্ণ ও গোপালের পূজা দর্শন করে নাও। আর আমি তোমাদেরকে জানাই দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে তিরিশে এপ্রিল ষোলোই বৈশাখ বুধবার। তৃতীয়া তিথি আরম্ভ হবে উনত্রিশে এপ্রিল পনেরোই বৈশাখ মঙ্গলবার রাত আটটা বেজে বাইশ মিনিট থেকে। আর তৃতীয়া তিথি শেষ হবে তিরিশে এপ্রিল ষোলোই বৈশাখ বুধবার সন্ধ্যা ছটা বেজে দশ মিনিটে। অক্ষয় তৃতীয়া দিনটি খুব শুভ। এই দিনে অনেকের বাড়িতে লক্ষ্মী গণেশের পূজা হয়, রাধাকৃষ্ণের পূজা হয়। মনে করা হয় এই দিনে আমরা যা বাড়িতে ক্রয় করব সেটি অক্ষয় হয়ে থাকে। সেই কারণে এই দিনে সোনা কেনা প্রচলনও আছে। অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দনযাত্রা শুরু হয়ে যায়। একুশ দিন ধরে চন্দনযাত্রা পালন করা হয়। পুরীধাম ও মায়াপুরে একুশ দিন ধরে ধুমধাম করে চন্দনযাত্রা উৎসব পালন করা হয়। কিন্তু আমরা তো সাংসারিক মানুষ, অতদিন ধরে সম্ভব হয়ে ওঠে না, তাই সাত দিন এমনকি চোদ্দো দিনও করা যেতে পারে। আর খুব ভালো হয় যদি একুশ দিন করা যেতে পারে। আমি বাড়িতে সাত দিন ধরে চন্দনযাত্রা উৎসব পালন করে থাকি। অক্ষয় তৃতীয়ার দিন সকালে রাধাকৃষ্ণ ও গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয়। সুগন্ধি জল দিয়েও স্নান করানো যেতে পারে। এরপর শ্রীকৃষ্ণ গোপালের সারা গায়ে চন্দন লেপন করতে হয় আর রাধারানীর শুধু কপালে চন্দন লেপন করতে হবে। এরপর ফুলের মালা পরিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজাতে হবে।
সকালে চন্দন লেপন করতে হবে আর সন্ধ্যার পরে সেই চন্দন তুলে দিতে হবে। বৈশাখ মাসের অতিরিক্ত গরমে ভগবানের দেহে জ্বালা পোড়া হয়, সেই কারণেই চন্দন লেপন করা হয়। এতে ভগবানের দেহ ঠান্ডা হবে। মায়াপুরে চন্দনযাত্রা চলাকালীন রাধাকৃষ্ণের বিগ্রহকে বিকালের দিকে নৌবিহার করানো হয়। মায়াপুরে ইস্কন মন্দিরের কাছাকাছি একটি পুকুরে রাজহংসী নৌকা করে নৌবিহার করানো হয়। বিকালে শীতল হাওয়ায় ভগবানের দেহ ঠান্ডা হয়। রাজহংসী নৌকাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়। সেই নৌকাতে সিংহাসনে করে রাধাকৃষ্ণের বিগ্রহকে স্থাপন করা হয়, ভোগ নিবেদন করা হয়। এমনকি মহারাজরাও নৌকাতে ওঠেন, হরিনাম সংকীর্তন হয়। সে এক অপূর্ব দৃশ্য। এরপরে আসি চন্দনযাত্রা চলাকালীন ভগবানকে কি কি ভোগ নিবেদন করতে হবে। চন্দনযাত্রা চলাকালীন ভগবানকে ঠান্ডা ঠান্ডা ভোগ নিবেদন করতে হয়, যেমন বিভিন্ন রকমের ফলের শরবত, ছাতুর শরবত, লস্যি, আমপোড়ার শরবত, ফলের মধ্যে শসা, তরমুজ, আঙুর ইত্যাদি। চন্দনযাত্রার উদ্দেশ্য হল ভগবানের দেহ ঠান্ডা রাখা। এমনকি পুরীধামে ভগবানকে পান্তা ভাতও ভোগ হিসাবে দেওয়া হয়। আর যদি সম্ভব হয় ভগবানের পাশে সবসময় ঠান্ডা জলের ঘড়া বা কুজো রাখতে হয়, এতে জল ঠান্ডা থাকবে। এমনকি ভগবানকে ফলের মালাও পরানো হয়। চন্দনযাত্রা পালন করতে হয় কেন, এই নিয়ে একটা পৌরাণিক কাহিনী তোমাদেরকে শোনাই। সেই সময়ে পুরীধামে ইন্দ্রদ্যুম্ন নামে একজন রাজা ছিলেন। তিনি খুব বিষ্ণুভক্ত ছিলেন। স্বপ্নাদেশ পেয়ে তিনি পুরীধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন একদিন রাতে ঘুমিয়েছিলেন। হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন জগন্নাথ দেব বলছেন, বৈশাখে তপ্ত গরমে আমার সারা দেহে খুব জ্বলে যাচ্ছে, মলয় পর্বত থেকে চন্দন এনে সেই চন্দন আমার দেহে লেপন কর, তাহলে আমার দেহ ঠান্ডা হবে। রাজা ইন্দ্রদ্যুম্ন তাই করলেন। মলয় পর্বত থেকে কয়েক টন চন্দন কাটা আনলেন এবং সেই চন্দন জগন্নাথ দেবের সারা দেহে লেপন করা হলো। দিনটি ছিল অক্ষয় তৃতীয়া। সেই থেকে অক্ষয় তৃতীয়া থেকে টানা একুশ দিন ধরে চন্দনযাত্রা উৎসব পালন করা হয় পুরীধামে। চন্দনযাত্রা চলাকালীন ভগবানের দর্শন করলে খুব শুভ বলে মনে করা হয়। এখনকার দিনে প্রতিটা জগন্নাথ দেবের মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে ধুমধাম করে চন্দনযাত্রা উৎসব পালন করা হয়। চন্দনযাত্রা চলাকালীন নিরামিষ খাবার খেলে খুব শুভ বলে মনে করা হয়। এই চন্দনযাত্রার অনেক মাহাত্ম্য আছে, সেই জন্যে এই দিনটিকে খুব শুভ বলে মনে করা হয়।
প্রথমেই আমি শ্রীকৃষ্ণকে প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আমি রাধারানীকে প্রণাম করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। আমার প্রণাম করা হয়ে গেছে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। চন্দনযাত্রা উৎসবের পালনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে। আর অবশ্যই জানিও রাধাকৃষ্ণ গোপালের পুজো তোমাদের কেমন লাগলো।